আমার আখাল মন গান গেয়ে যায়, আমার আখাল মন গান গেয়ে যায়। এ আমার দেশ, এ আমার প্রেম, কত আনন্দ বেদনায় মিলন বিরহ সংকটে। আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স। তো আজকে আমাদের বিলের ভিতর নিয়ে আসলাম। তো দেখতে পাচ্ছেন পুকুরে সুন্দর পানি। তো আজকে একটি গান আপনাদের মাঝে উপহার দেবো, এই পদ্মা এই মেঘনা। তো সবাই গানটা শুনবেন এবং ভালো লাগলে সবাই like, comment, share, আমার ফেসবুক পেজটা ফলো দিবেন এবং সাবস্ক্রাইব করবেন। এই পদ্মা, এই মেঘনা, এই যমুনা সুরমা নদী তটে, আমার আখাল মন গান গেয়ে যায়, আমার আখাল মন গান গেয়ে যায়। এ আমার দেশ, এ আমার প্রেম, কত আনন্দ বেদনায় মিলন বিরহ সংকটে, কত আনন্দ বেদনায় মিলন বিরহ সংকটে। এই পদ্মা, এই মেঘনা, এই যমুনা সুরমা নদী তটে, আমার আখাল মন গান গেয়ে যায়, আমার আখাল মন গান গেয়ে যায়। এ আমার দেশ, এ আমার প্রেম, কত আনন্দ বেদনায় মিলন বিরহ সংকটে। এই মধুমতি ধানসিঁড়ি নদীর তীরে, নিজেকে হারিয়ে যেন পাই ফিরে ফিরে। এই মধুমতি ধানসিঁড়ি নদীর তীরে, নিজেকে হারিয়ে যেন পাই ফিরে ফিরে। এই নীল ঢেউ কবিতার প্রচ্ছদ পটে, আনন্দ বেদনায় মিলন বিরহ সংকটে, কত আনন্দ বেদনায় মিলন বিরহ সংকটে। এই পদ্মা, এই মেঘনা, এই হাজার নদীর অববাহিকা, এখানে রমণীগুলো নদীর মতো, নদী ও নারীর সাথে কথা কয়। এই অবারিত সবুজের প্রান্ত ছুঁয়ে নির্ভয় নীলাকাশ রয়েছে নূরে। এই অবারিত সবুজের প্রান্ত ছুঁয়ে নির্ভয় নীলাকাশ রয়েছে নূরে। এক নীল ঢেউ কবিতার প্রচ্ছদ বটে, আনন্দ বেদনায় মিলন বিরহ সংকটে। কত আনন্দ বেদনায় মিলন বিরহ সংকটে। এই পদ্মা, এই মেঘনা, এই যমুনা সুরমা নদী তটে। আমার রাখাল মন গান গেয়ে যায়, আমার রাখাল মন গান গেয়ে যায়। এ আমার দেশ, এ আমার প্রেম, কত আনন্দ বেদনায় মিলন বিরহ সংকটে। কত আনন্দ বেদনার মিলন বিরহ সংকটে। এটা তালি দিস। তো প্রিয় ভিউয়ার্স, গানটা ভালো লাগলে, হ্যাঁ কিছু বলো কি?
প্রিয় গাছ, গানটা খুব ভালো লাগলো, সবাই একটা জোরে হাততালি দেন।
তো প্রিয় ভিউয়ার্স,
সবাই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন।
সবাই আমার ভিডিওটা লাইক, কমেন্ট, শেয়ার এবং ফলো দিবেন এবং আমার ইউটিউব চ্যানেলটা সবাই সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আচ্ছা, এই গানটা।